সোনামণিরা, চলো আমরা আজ আবার কিছু পড়াশোনা করে নিই। এখানে কি লেখা আছে দেখো তো, সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করো। কি লেখা আছে? সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করো। যেমন তা, সা, বা। এখানে এলোমেলো শব্দগুলো আছে, এটাকে ঠিক করে আমরা একটি অর্থপূর্ণ শব্দ তৈরি করব। যেমন দেখো এখানে তা, সা, বা আছে। এখানে আমরা প্রথমে যদি বয় আকার লিখি, তারপরে তয় আকার লিখি, তারপর দন্তাস্বয় আকার লিখি, কি হবে? বা, তা, সা। এইভাবে আমরা এটাকে সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করব। এখানে কি লেখা আছে? যা, তারপর লেখা আছে পু। তাহলে এটাকে আমরা সাজিয়ে কি লিখব? পয় দীর্ঘইকার বরিকার জয় আকার পূজা। প্রথমে আমরা পু লিখলাম, তারপর আমরা বরিকার জয় আকার লিখলাম, তাহলে কি হলো? পূজা। আমরা সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করে নিলাম। এখানে কি আছে? মো, চা, চ। তা এটাকেও আমরা সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করব। প্রথমে যদি আমরা চয় আকার লিখি, চয় আকার, তারপরে আমরা লিখব মো, মো আর চ, এই চটা লিখলাম, তো কি হলো? চামচ। এটা অর্থপূর্ণ শব্দ তৈরি হলো। তো এখানে কি আছে? গো, রি, পা। আমরা এটাকে সাজিয়ে লিখব। প্রথমে লিখব পয় আকার গো ডয় সিন্ডার রসিকার, তাহলে এটা কি হলো? পাগড়ি। তারপর এখানে কি আছে? কা খণ্ডেত্ব র চি। তাহলে এটাকে আমরা সাজিয়ে কিভাবে লিখব? এখানে কি লেখা আছে? কয় আকার খণ্ডেত্ব র চস্কৃচি। তাহলে এটাকে আমরা সাজিয়ে কিভাবে অর্থপূর্ণ শব্দ তৈরি করব? প্রথমে লিখব আমরা চয় রসিকারে চি খণ্ডেত্ব কয় আকার, কি লিখব? কয় আকার আর র, চিৎকার। আমরা কি লিখবো এটাকে? চিৎকার। চয় রসিকারে চি খণ্ডেত্ব কয় আকারে কা আর চিৎকার, কি লিখবো আমরা? চিৎকার। তারপর আমরা সি খু, এটাকে আমরা সাজিয়ে কি লিখব? ক্ষয় রস্যুকার তালিবাশয় দীর্ঘিকার, কি লিখব? খুশি। কি লিখবো আমরা? খুশি। এখানে কি লেখা আছে? ঘি দি। আমরা একে সাজিয়ে কি লিখব? দয় দীর্ঘিকার ক্ষয় রস্বইকার, কি হলো? ধি ঘি।
তারপর এখানে কি আছে? এটা কি? শিকল। তাহলে আমরা কি লিখব এখানে? সাজিয়ে কি লিখব? প্রথমে লিখব ক, তারপর লিখব ল, তারপরে দন্তাস্বয় হ্রস্বইকার, কি লিখব? কলসি। এখানে কি আছে? ঘ। এটা এখানে কি আছে? বরিকার্য র কয়েকের গা। কি আছে? আমরা এটাকে সাজিয়ে কি লিখবো? একটা অর্থ সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করবো কীভাবে? প্রথমে লিখবো বরিকার, প্রথমে কি লিখবো? এখানে লিখেছে বরিকার্য র গয়কের গা। তারপর আমরা কি লিখবো? গয়াকার। প্রথমে লিখবো আমরা গয়াকারে গা, বরিকার্য আর র, গাজর। গাজর কি বলতো? গাজর একটি সবজির নাম, গাজর। কি হলো? একটা অর্থপূর্ণ শব্দ তৈরি হলো, গয়াকার পরিকার্য আর র, গাজর। এভাবে আমরা সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করে নিলাম। তোমরা এভাবে সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করে নেবে।